কমিটি কি জিনিসের নাম? মসজিদ চালাবে, মিম্বারের উপর যখন খতিব বসছে তখন সমস্ত কমিটি মিম্বারে খতিব সাহেবের জুতা বহন করবে, অন্য কোনো অধিকার নাই। যে মসজিদের মিম্বারে খতিব বয়ান দিতেছে, আর এক বেটা মাঝখান থেকে কথা বলছে বলে হুজুর ধমক দিছে, আরেকজন পরিচয় দেয় কি কমিটি। হুজুর বলছেন কমিটি কি জিনিসের নাম? খতিব সাহেবের সামনে নাম নিলাম নাই, মোহাম্মদপুর অঞ্চলের এক কমিটি আছে। এরপরে যদি প্রয়োজন হয় তাহলে নাম নিয়ে এই 40 ফিট অঞ্চলের মধ্যে তাকে অবাঞ্ছিত করে দিব। আলেম ওলামাদের আভ্যন্তরীণ বিষয়ে দুই পয়সার মালিক হয়ে এসে মধ্যখানে তোমরা দখলদারি করো। আলেম ওলামাদের মীমাংসিত বিষয়কে, মীমাংসার বিষয়কে, সুন্দর উদ্যোগগুলোকে তোমরা মধ্যখানে অন্তরায় হয়ে বাধা দেওয়ার চেষ্টা করো। একদিন, দুই দিন, তিন দিন দেখবো, এরপরে পিঠের চামড়া থাকবে না। কথাগুলো বললাম, যাদেরকে বললাম ভালো করে শুনে রেখেন।